আরে আরে কি করতেছেন আপনি? আরে কি কি করতেছেন আপনি? আরে কি করতেছেন এটা আপনি? জবও পেয়ে যাবি তাই না? আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আপনার মাথার সমস্যা আছে? আপনি একটা মেয়ে মানুষ হয়ে দুইটা ছেলের সামনে এভাবে আমার শাড়ি খুলে ফেলছেন।
আপনারা কি শুরু করছেন? তখন থেকে এই মেয়েটার সাথে যা ইচ্ছা তাই আচরণ করে যাচ্ছেন। এই মেয়েটা কি এমন করছে? আর তার
শোন, এখানে না কোনো দরদ দেখানো যাবে না। তোর যদি এত দরদ দেখানোর ইচ্ছা থাকে না, তুই ওর সাথে বেরিয়ে যা, যা।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা কইছস। ওই যে কিছু কিছু পোলা আছে না।
আপনারা কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছেন। একা একটা মেয়ের সাথে আপনারা এরকম আচরণ করতে পারেন না।
তোকে তো অনেকক্ষণ ধরে না তোর এসব।
তাদেরকে অফিস রুমে ডাকা হচ্ছে।
চল চল, ডাক পড়ে গেছে, আমরা এখন ইন্টারভিউ দিব। Excuse me ma'am. কি রে ফকিন্নি, তুই ম্যাম?
বাবা সেদিন আরে একটা মানুষকে উপকার করলে স্বয়ং আল্লাহ খুশি হন, প্রত্যেকটা কাজেও বরকত দেন। তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছিস।
শোনো, আমি না সবকিছু আগে থেকেই জানি। হ্যাঁ, তোর এখানে যা কিছু হয়েছিল না, এটা সম্পূর্ণ একটা প্ল্যান ছিল। আমি ইচ্ছাকৃতভাবে তোমার মায়ের সাথে আমি এমন কাজ করেছি যাতে করে তোমার বুকে লাগে আর নিচে।
আমি আমি এখন বুঝতে পারতেছি এই পৃথিবীর সব থেকে বাজে সন্তান আমি। আমি এই পৃথিবীর সব থেকে বাজে সন্তান।
ভালোবাসি বাবা, সেদিন যা করেছিলাম সেদিন সবকিছু তোর ভালোর জন্যই করেছিলাম।
আচ্ছা হইছে, আজকের পর থেকে আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। আজকের পর থেকে আপনি আমাদের সাথে এই বাড়িতে থাকবেন।
হ্যাঁ মা, তোমার আর বৃদ্ধ।